হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে আমার ভাইয়ের রিসেপশন পার্টি, তার জন্য আমরা সবাই সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে প্রথমেই আমরা চলে এসেছি একদম গেটের সামনে। বোনরা সবাই মিলে ছবি তুলছে, আর আমার পাশে যাকে দেখতে পাচ্ছ ব্লু শাড়ি পরে, সেটা হচ্ছে আমার দিদিভাই। দেখো দিদিভাইকে কত সুন্দর লাগছে। তারপর আমরা কিছু ছবি তুলে তারপর আমরা ভেতরে যাব। তো পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে।
যাই হোক, আমার বিয়ে বাড়ির মেকআপ লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে। এবার আমি বিয়ে বাড়ি ঢুকে যাচ্ছি। পুরাটা রুম দেখো।
হ্যাঁ, টেবিলে গিয়ে উঠতেছে।
আমাদেরকে দেখাও,
বেরো না তা না তো।
ওইদিকে।
হাই।
মামি তুমি
সামনে সেই খাবার এখানে।
কত
দেখি তোকে দেখাই, বল ওদিকে যা, মানে এখানে যা। তুই সাজছিস, বাবা দেখে নেই। এই দাদা ভাই, হাই।
যাই হোক, বিয়ে বাড়িতে আর বেশিক্ষণ থাকবো না, গরমে ঘেমে অবস্থা খারাপ।
আমার মা ফোনে থেকে মূল সামনে গেলে ফটো খাবো।